করে পাকা পাকা।
পিয়া দিদি, কি খবর? ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
প্রিয়া বলছে ভালো।
ভালো। তোমার বাড়ির লোক কেমন আছে? তোমার বাড়ির সবাই ভালো আছে তো?
বৃষ্টি হচ্ছে,
খুব ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে।
এই দেখো ওদের বাড়ি ঘর টর পাওয়া যাবে তো দিয়ে
এমডি নতিম বলছে কি খবর তোমাদের?
পালের থেকে চলে যায়, পালের মুখ দেখাতে চলে যায়।
ভালো।
ও পিয়া দিদি, তোমাদের বাড়ি যাবো। হুম,
প্রিয়া বলছে আসেন।
যাবো।
সবাই তো বলেন আসার জন্য, তুমি তো এক চান্সে রাজি হয়ে গেলে গো। আমি কিন্তু, হ্যাঁ, আমি কিন্তু অনেক খাই।
আমরা আজকে বিয়ে বাড়ি যাবো, তাই জন্য সেজেছি, বুঝতে পেরেছো দিদি ভাই?
প্রিয়া বলছে আজকে তো খুব খেলা হবে।
বা পিয়া দিদি, তোমার তোমার ভিডিও দেখলাম, শর্ট ভিডিও, হেভি সুন্দর হয়েছে। খুব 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 সুন্দর হয়েছে। তাই? হ্যাঁ, তাই তো। একটা লাইক করে দাও পিয়া বৌদি, পিয়া দিদি।
রবিতি মাহাতো বলছে আচ্ছা কখন ঘুমাবে? আমরা ঘুমাই না তো। রিয়া বলছে কোথায় আছো?
বেবাড়িতে এসেছি, বেবাড়িতে, বেবাড়িতে আছি। সবাই একটা করে লাইক করে দাও, শেয়ার করে দাও, কমেন্ট করো।
আশিস সরকার বলছে আজকে কি আছে দাদা ভাই বৌদিমণি?
আজকে একটা স্পেশাল আইটেম আছে।
আজকে ওর জন্মদিন আছে, আজকে জন্মদিন আছে, জন্মদিন।
না না,
হ্যাঁ, হ্যাপি বার্থডে।
বলে।
আশিস সরকার বলছে আমি লাইক করে দিয়েছি। মাহাতো বলছে তবে কখন খেলা হবে?
খেলা কখন?
শেষে, একদম শেষের দিকে।
কখন খেলা? কোন হানে?
আশিস সরকার বলছে কই এই দেওরকে বললে না বৌদিমণি? রিয়া বলছে এখন।
কি কি বললো বলছো?
রিয়া বলছে কার বিয়ে, কেমন আছো? সবাই একটা করে লাইক করে দাও প্লিজ, সবাই লাইক করে দিয়ে, আর চ্যানেল যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে।
বলো।
বলছে কার বিয়ে সেটা বলেন, রিয়া বলছে। মম বলছে 1980 বন্ধু করে নিলাম, এবার বন্ধু করে নিন প্লিজ। হ্যাঁ বন্ধু করে নিলাম আমিও।
কিছু হয়নি।
কার বিয়ে, কার বিয়ে সেটা বলছে, বিয়ের কথা বললে সেই বিয়েটা কার বিয়ে বলছে বলো এবার।
না গো দিদি ভাই, কাউকে বিয়ে না। তাই বলছি বিয়ে কার আজকে, তাদের বাড়ি যাবো, নিমন্ত্রণ দাও, যাবো। প্রিয় কাকে বলো, প্রিয় কাকে বলছো?
প্রিয়া বলছে খেলা হবে তো। আশিস সরকার বলছে,
14 দিন কি খেলা হয়? 14 দিন মানুষের খেলা হয় তো খেলা হয়।
আমার বিয়ে।
আশিস সরকার বলছে আমার বিয়ে আসবে তো বৌদিমণি।
হ্যাঁ অবশ্যই, নিমন্ত্রণ দিলে অবশ্যই যাব, কিন্তু একদিন আগে থেকে বলতে হবে না, আমি যেতে পারবো না তো, সাজতে পারবো না।
প্রিয়া বলছে কে কথা বলছে?
কেউ না তো?
আশিস সরকার বলছে আমি তোমাকে এক মাস আগে আসতে বলবো।
ওকে ওকে ওকে।